জননী।
দেখো, আমি তোমাকে কতবার বলেছি আম্মুকে নিয়ে কোনো বাজে কথা বলবে না, কখনো না।
আম্মু, আব্বু কিন্তু নিজের জন্য একটা গাড়ি কিনে ফেললেই পারতেন।
তুমি কোন সত্যের কথা বলতে চাচ্ছ বৌমা?
শাকির কি আপনার নিজের ছেলে, নাকি এতিমখানা থেকে ওকে দত্তক এনেছেন?
এই দেখ, আজও তোর জন্য লেট হয়ে গেল। তুই না কোনো দিন ঠিক হবি না। আজও তুই ফার্স্ট ক্লাসটা মিস করবি। যা।
সরি ভাইয়া।
নো সরি, তাড়াতাড়ি যা, নতুবা তোর টিচার আমাকে বকবেন।
আমাকে কেউ কিচ্ছু বলবে না, কারণ আমি প্রফেসর রেজওয়ান খানের বোন।
মাস্তানি করিস না। রিজওয়ান খানের বোন হয়ে কি সবার মাথা কিনে নিয়েছিস? তাড়াতাড়ি যা।
ও ভাইয়া, আজকে আমাকে নিতে হবে না, আমার একটু দেরি হবে।
কেন, কোথায় যাবি? মাকে বলেছিস?
আম্মুকে ফোনে বলে দেব।
আচ্ছা, it means আপনি কলেজে মোবাইল এনেছেন। মা শুনলে ভীষণ রাগ করবেন।
ও প্লিজ ভাইয়া, মাকে বলো না, প্লিজ প্লিজ ভাইয়া, আমার লক্ষ্মী ভাইয়া, বলো না, আমার লাভ you.
আসসালামু আলাইকুম স্যার। ওই ক্লাস শেষ করে প্রিন্সিপাল স্যার দেখা করতে বলছে।
ঠিক আছে।
বাহ, আজ দেখছি নতুন চ্যাপ্টার শুরু করলে, শাকির আমার ছেলে কিনা। রিনা, এরকম একটা উদ্ভট প্রশ্ন করার সাহস তুমি কোত্থেকে পেলে বলো তো?
সাহসের কথা না আম্মা, এ বাড়িতে যা কিছু হচ্ছে তা তো নিজের চোখেই দেখছি, তাই জিজ্ঞেস করলাম।
কি দেখছো তুমি শুনি?
ওসব কথা থাক আম্মু, তারপর আবার কি থেকে কি বলে বসবো, আবার কি থেকে কি হয়ে যাবে, আপনি আবার মাইন্ড করে বসবেন। থাক ওসব কথা।
না না, তুমি যে প্রশ্নটা করলে শাকির আমার ছেলে কিনা, এতিমখানা থেকে তুলে এনেছি কিনা, এর চাইতে মাইন্ড করার বিষয় আর কি থাকতে পারে? যেদিন তুমি এ বাড়িতে বউ হয়ে ঢুকেছ, একদিনের জন্য তুমি খুশি না।
কিন্তু কারণটা কি? কেন? শোনো রিনা, তোমার শ্বশুর সাহেব রিটায়ার করে বাড়ি ফিরেছেন, তার সামনে গাড়ির কথাটা বলা ঠিক হয়নি।
আম্মু, আমি যা করি তার কোনোটাই তো আপনার ঠিক মনে হয় না। এ বাড়িতে যদি আমার হাত থেকে এক গ্লাস পানিও পড়ে যায় তাতে মহাভারত অশুদ্ধ হয়ে যায়, আর কারো হাত থেকে যদি ঘিয়ের কলসিও পড়ে যায় সবাই মুখে তালা বন্ধ করে বসে থাকেন। এই যে আমি সব সত্য কথা সবার মুখের উপর বলে দিই, তাই এ বাড়িতে কেউ আমাকে পছন্দ করে না, কেউ না।
আর এই কারণে তুমি আমার ছেলে শাকিরকে দত্তক নেওয়া ছেলে বানিয়ে দিলে, তাই না? আসলে ভুলটা আমাদেরই হয়েছে। একটা ভুলের জন্য বাড়ি শুদ্ধ মানুষকে প্রতিদিন খেসারত দিতে হচ্ছে।
ভুল? ভুল করবেন আপনি? ইম্পসিবল। কি যে বলেন না আম্মু, সব রকম ভুল করার জন্য তো আমি আছি। শুধু আমি কেন, আমার মা আছে।
মেঝো বৌমা, এটা তোমার শ্বশুর বাড়ি, এটা তোমার আসল ঘর, আসল সংসার। এই সংসারে তুমি অন্য সংসারের কথা কেন টেনে আনো? আর সব কথায় তুমি তোমার মাকে কেন জড়াও? এটা ঠিক না বৌমা, একদম ঠিক না।
আচ্ছা, আমার মাম তাহলে আমার পর, অন্য সংসারের মানুষ? আম্মু, আপনি সবসময় এই ভুলটাই করেন। আমি বুঝি না কেন শাকির আর আমি আপনাকে যতই আপন ভাবতে চাই, আপন করে নিতে চাই, আপনি ততই আমাদের পর ভাবেন, দূরে ঠেলে দেন। কেন আম্মু? আপনি আসলে আপনার সব সন্তানদের সমান চোখে দেখেন না আম্মু। এই যে দেখেন, বড় ভাইয়া সবচেয়ে ভালো ছেলে, তাই বড় ভাইয়াকে আপনি সবচেয়ে বেশি ভালোবাসেন, সেই কারণে বড় ভাবিও আপনার প্রিয়। আর সেজো ছেলে সাগর, ও হচ্ছে সবচেয়ে ট্যালেন্টেড, ভালো চাকরি করে, তাই এ বাড়িতে ওর খাতির খুব বেশি, আদর যত্নও বেশি। শুধু একজনই আছে এ বাড়িতে যার কোনো মূল্য নেই, কেউ তাকে ভালোবাসে না, আদর যত্ন তো দূরেই থাক, সে হচ্ছে শাকির। বাট why আম্মু? আপনি তো মা, আপনার চোখে প্রত্যেকটা সন্তানের তো সমান আদর থাকার কথা, তাই না?
মেজ বউ, তুমি এত নীচ, এত জঘন্য তোমার মন, আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আজ আসুক শাকির।
এই জন্যই তো আমি কিছু বলতে চাই না আম্মু। আমি কিছু বললেই আপনি হাইপার হয়ে যান। আম্মু, আমার কথা যদি
আম্মা, দুপুরে কি রান্না করতে হবে সেটা একটু বলে দিলে আমি।
দুপুরের রান্না তুমি কেন করবে?
আম্মু, হয়েছে কি, আমি একটু পার্লারে যাব তো, তাই ভাবিকে বললাম যে ভাবি রাতের রান্নাটা আমি করে দেব, তাই না ভাবি?
রাতের রান্না তোমাকে করতে হবে না, সাগর আসছে, আমি জানি ও কি খেতে পছন্দ করে।
কি ব্যাপার রিনা, মা এত রেগে আছে কেন?
হোয়াটস নিউ ভাবি, ডেইলি রুটিন। আম্মু তো আমাকে পছন্দ করে না, শাকিরকেও না।
নিশ্চয়ই রিনার মা ফোন করেছিল। মহিলা এমন ফুসমন্ত্র দেয় মেয়েটাকে। আরে মেয়ের বিয়ে হয়ে গেছে, চুটিয়ে সংসার করবে, আপনি মা হয়ে বারবার নাক গলান কেন? আসলে এসব বড়লোকদের কালচারটাই আমি বুঝি না। মানুষের বাড়িতে অশান্তি তৈরি করাই কি ওদের একমাত্র কাজ?
রেজন, ফাইনাল এক্সাম পেপার সব রেডি?
জি স্যার, রেডি।
তাহলে জমা দিয়ে দাও, প্রিন্ট করতে হবে, পরীক্ষা তো খুব একটা বেশি দেরি নেই।
স্যার আজকে তো এক্সাম কন্ট্রোলার সাহেব আসেননি, আমি ভাবছিলাম তিনি যদি একবার দেখে দিতেন।
আচ্ছা তাহলে রেখে যাও, আমি কাউকে দিয়ে তার বাসায় পাঠাবার ব্যবস্থা করছি।
Okay sir.
তোমার বাবা তো অবসর নিয়ে বাড়িতে চলে এসেছেন, তাই না?
জি স্যার, কাল রাতেই এসছেন।
যাক, এতদিনে তাহলে ওনার বিশ্রাম নেওয়ার সুযোগ হলো। আচ্ছা, পায়েলের লেখাপড়ার খবর কি? ও কেমন করছে? ওর বিয়ে শাদীর কথা কিছু ভাবছো না?
লেখাপড়া স্যার ভালো চলছে, আর বিয়ের কথা এখনও ভাবিনি, লেখাপড়া শেষ হোক।
অফকোর্স, আমি তো বলি ছেলেরা লেখাপড়া করুক বা না করুক, মেয়েদেরকে পড়াতেই হবে। আমার মেয়ে তো ফেব্রিক ডিজাইনিংয়ে পড়াশোনা করছে। আচ্ছা রেজওয়ান, তোমার একটা ভাই আছে না, ওই যে চিটাগাঙ্গে না কোথায় চাকরি করছে? ও তো হংকং থেকে কম্পিউটার এডুকেশনটা কমপ্লিট করেছে, তাই না?
স্যার ও হংকংয়ে একটা 6 মাসের কোর্স করেছে, আর এর আগে লেখাপড়া ঢাকাতেই করেছে। এখন চিটাগাংয়ে আছে নতুন একটা চাকরি নিয়ে।
হ্যাঁ, আমি শুনেছি। তোমার ভাইয়ের তো এখনো বিয়ের শাদী হয়নি, তাই না? রেজওয়ান, আমি একবার তোমার বাবার সাথে দেখা করবো ভাবছিলাম। আজকাল তো ভালো ছেলে পাওয়া খুব মুশকিল, তাই আমি ভাবছিলাম যে।
স্যার আপনি বাড়িতে আসুন, আব্বা আমার সঙ্গে কথা বলুন। তবে একটা কথা আমি আগে জানিয়ে রাখি, আম্মা সম্ভবত ওর জন্য একটা মেয়ে দেখে রেখেছেন।
You know sir, আমাদের ফ্যামিলিতে সব কিছু আম্মার কথা মতোই হয়। তিনি কখনো কোনো ডিসিশন নিয়ে নিলে সেটি আর কোনোভাবেই বদলায় না।
Oh I see, no problem. বিয়ে শাদী তো আল্লাহর হাতে। Anyway, exam papers.
Sir, sir আমি তাহলে উঠি।
আচ্ছা,
সালাম।
আম্মার ডিসিশন না, ভেবেছিলাম এই সম্পর্কটা হাতছাড়া হবে না, কিন্তু।
হ্যালো হ্যালো হ্যালো।
আম্মা, পানি গরম হয়ে গেছে, গোসলটা করে ফেলেন। আর আপনি মনে করিয়ে দিতে বলেছিলেন না যে আব্বাকে নিয়ে একবার এতিমখানাতে যাবেন?
আমার মনে আছে বৌমা।
আচ্ছা
তোমার শ্বশুর সাহেব তো কখন বেরিয়েছেন, ফেরার কোনো নাম নেই। এদিকে সাগর আসবে, আর সাগরের হবু বউকে উনি দেখতে চাচ্ছেন, কেমন? আর রিটায়ারমেন্টের পরে দেখো এই পেনশনের টাকা নিয়ে কত দৌড়াদৌড়ি, কত কাজ।
আম্মা, রিনা বলল যে আপনাকে।
বাদ দাও ওর কথা, মাঝে মধ্যে পাগলের মতো যে কি বলে না।
হ্যাঁ, হঠাৎ করে জেদ ধরলো যে পার্লারে যাবে, তাই আমি ওকে বললাম যে যাও, আমি রান্নাটা আমি দেখছি।
শোনো, এই হুট করে জেদ ধরা, হুট করে উল্টোপাল্টা চিন্তা ভাবনা করা মোটেই ভালো না। এগুলোর পরিণাম কখনো ভালো হয় না। পানি মাথার উপর দিয়ে যাওয়ার আগেই আমার কিছু একটা করতে হবে, নাহলে পরে আর আমি সামলাতেই পারবো না।
হ্যালো হ্যালো,
বড় ভাবি, কেমন আছো?
আমার কতদিন পর তোর গলা শুনলাম, আমার যে কেমন লাগছে। আচ্ছা, কতদিন হয়ে গেল তুই বাড়িতে আসিস না? 7 মাসে একদিনের জন্য তুই বাড়িতে আসিস নি। তোকে খুব দেখতে ইচ্ছা করছে রে আমান।
মানুষের সব ইচ্ছাই কি পূরণ হয় ভাবি? আপনার হাতে সে গাজরের হালুয়া কতদিন খায়নি। এমন তো না যে আমি দেশের বাইরে, আমি তো এই শহরে আছি ভাবি। আর আমি যেখানে আছি সেখান থেকে বাড়ির দূরত্ব মাত্র 20 মিনিট। আমি জানি না এই 20 মিনিট আমার জীবনে আসবে কি আসবে না।
কিন্তু কি করব, আম্মুর চোখে আমি তো একটা শয়তান, একটা ইবলিশ। ভাবি, ওই জান্নাত ভিলাতে আমার কোনো জায়গা নেই।
আমান, আমান, তুই এমন করে বলছিস কেন? দেখবি একদিন না একদিন আম্মা তোকে দেখতে চাইবে, তোর সব অপরাধ ক্ষমা করে দিবে। হাজার হোক সে তো মা, জননী।
বৌমা, তুমি ওই শয়তানটার সঙ্গে কথা বলছো কেন? ও জানে না ওর মা মরে গিয়েছে? আমি তো জানি আমার আমান মরে গিয়েছে। ও যে পাপ করেছে তার কোনো ক্ষমা নেই।
হ্যালো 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 ভাবি, হ্যালো হ্যালো ভাবি, হ্যালো।
ও জানে না ওর মা মরে গিয়েছে? আমি তো জানি আমার আমান মরে গিয়েছে। ও যে পাপ করেছে তার কোনো ক্ষমা নেই।
আমি তো মরে গিয়েছি, কিন্তু আপনার যাতে কিছু না হয়। যদি মরণ আসে আমি বলবো আমার আম্মুকে নিও না, আমাকে নাও, আমাকে নিয়ে চলো। জীবনে শুধু আমি একটাই ভুল করেছিলাম, আমি আরশিকে পাগলের মতো ভালোবেসেছিলাম, ওকে পাগলের মতো চেয়েছিলাম। আপনার দেয়া শাস্তি আমি মাথায় তুলে নিয়েছি। আপনি যা করেছেন ঠিক করেছেন, আপনি কখনো ভুল করতে পারেন না, কোনোদিন না, কোনোদিন না।
তোমার চা ঠান্ডা হয়ে যাচ্ছে জুবাইদা।
ও মরিয়ম, তুমি তো জানোই আমি ঠান্ডা চা খাই। অ্যাকচুয়ালি আজ যখন তোমার ফোন পেলাম তখন, ও রিনা, ড্রাইভারকে গিয়ে বল গাড়িতে একটা বক্স আছে সেটা নিয়ে আসতে।
ওকে মম।
এক মিনিট জুবাইদা,
আহা শোনো না, অ্যাকচুয়ালি যে আমি কয়েকদিন আগে সিঙ্গাপুর গেলাম না, তখন নিজের জন্য খুব সুন্দর একটা ওভেন টোস্টার গ্রিলার নিয়ে এসেছি। তো নিজের জন্য যখন আনলাম তো ভাবলাম রিনার জন্য একটা নিয়ে আসি, তাই রিনার জন্য একটা নিয়ে এসেছি।
দুটো ওটিজি রাখার মতো জায়গা আমার কিচেনে নেই, আমার একটা আছে।
আম্মু, আপনি তো আমার মামের দেওয়া কোনো জিনিসই বাসার ভেতরে ঢুকতে দেন না।
বৌমা, বিয়ের পর থেকে নানা উছিলায় তোমার মায়ের বাড়ি থেকে দামি দামি জিনিস আসবে, এটা ভালো দেখায় না। আমাদের যা দরকার সংসারে সবই আছে। Thanks a lot Zubaida, আমি তোমার ওটিজি নিতে পারবো না।
জানতাম তুমি মানা করবে, কিন্তু মায়ের মন তো, কি আর করা যায়।
এরপর থেকে মিষ্টি এনো, ফুল এনো, মানা করব না।
ও মরিয়ম, তোমার এই টিপিক্যাল মিডল ক্লাস অ্যাটিটিউড দেখলে আমার ভীষণ হাসি পায়। মেয়ের বিয়ের পরে তার বাড়িতে যাব জাস্ট দু প্যাকেট মিষ্টি আর বাসি ফুলের বুকে হাতে নিয়ে। মেয়ের বিয়ে হয়েছে, সে সুখে আছে না দুঃখে আছে সেটা দেখতে হবে না? দু প্যাকেট মিষ্টি ব্যাস। বাদ দাও, তোমার আর আমার এই কালচারাল গ্যাপ জীবনেও শুধরাবে না।
আম্মু, শাকির আপনার ছেলে, কিন্তু আপনি যে ওকে ভালোবাসেন না সেটা একদিন আমি ওকে বুঝিয়েই দেব।
ফর গড সেক, কাউকে ধাক্কা দিয়ে খাদে ফেলে দিও না।
আম্মু, এটা হচ্ছে অ্যাথলেট অফ the ইয়ারের trophy. I am the champion this year. আমি।
ছোট ভাইয়া তুমি চ্যাম্পিয়ন, শুনলে হাসি পায়।
হুম।
এই, আমার ছেলেকে একদম হিংসে করবি না।
আম্মা আপনি ঠিক বলেছেন।